হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। S R handicraft and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই আমি আমগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কাঁটা চামচের সাহায্যে কেচে নিয়েছি আমগুলো। এখন সামান্য লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে মাখিয়ে ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এতে করে চিনি আর লবণটা আমের ভিতর ভালোভাবে মিশে যাবে। ঘন্টা পরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে সেই আগের থেকে মেখে রাখা আমগুলো ঢেলে দিতে হবে। তো এখানে আমি চিনিগুলো ঢেলে দিব। এরপরে মিডিয়াম আঁচে জাল করতে হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। আর সব মশলাগুলো এখন এক এক করে দিয়ে দিতে হবে। প্রথমে এখানে দিয়ে দেবো আস্ত শুকনো মরিচ চারটার মতো। এরপরে দিয়ে দেবো ভাজা শুকনো মরিচ। এরপরে দিয়ে দেবো বিট লবণ। দিয়ে দেবো গোটা পাঁচফোড়ন, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান। এরপরে দিয়ে দেবো ভাজা পাঁচফোড়ন গুঁড়া। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি কিন্তু পানি ব্যবহার করিনি। তো এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা আমি গরম করে নিয়েছি। তো জাল করতে করতে তেলটা উপরে ভেসে উঠেছে আর আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখুন ঝোলের ঘনত্বটা কীরকম হয়েছে। একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। পারফেক্টভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে তেলটা উপরে ভেসে উঠেছে, একদম পারফেক্টভাবে আমের আচারটা তৈরি হয়ে গেছে। তো নামানোর আগে আবারও ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।